স্বপ্নভঙ্গ হওয়া 18,000 শ্রমিককে মালয়েশিয়ায় প্রধানমন্ত্রীর সুখবর। শহীদ মিনারে গণসমাবেশ, ৮ দফা দাবি সংখ্যালঘু জোটের। র্যাব ও ডিবির জন্য ২ লাখ টাকা পুরস্কার ঘোষণা আওয়ামী লীগ নেতার। তেরখাদায় সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান নাজমা খান গ্রেপ্তার। ফের সপ্তাহ জুড়ে বৃষ্টি চলার আভাস। রোববার বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি ব্রাজিল আর্জেন্টিনা। সচিবালয়ের তিনতলা থেকে লাফ দিলেন স্পিকার ও ৩ এমপি। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ৪ অক্টোবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে ঐক্যমত্য হয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এ সময় টিকিট জটিলতার কারণে মালয়েশিয়ায় যেতে না পারা 18,000 শ্রমিককে সব সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা সফররত দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শুক্রবার প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে বৈঠকের পর তিনি একথা জানান। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার প্রশংসা করে বলেন, যেসব কর্মী মালয়েশিয়ায় ঝামেলায় পড়েছেন, প্রথম দফায় 18,000 ব্যক্তিকে সহায়তা দেওয়ার বিষয়ে সম্মত হয়েছি। বাংলাদেশে যেসব মালয়েশিয়ান প্রতিষ্ঠান কাজ করছে তাদেরকে সুবিধা দেওয়ার বিষয়ে আশ্বাস দিয়েছি। মন্দিরে হামলা ও নির্যাতন রোধে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছে সম্মিলিত সংখ্যালঘু জোট। শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে গণসমাবেশ থেকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন সহ মোট ৮ দফা দাবি জানিয়েছেন তারা। দুপুরের পর রাজধানীর বিভিন্ন স্থান থেকে ব্যানার প্ল্যাকার্ড হাতে মিছিল নিয়ে জড়ো হন হিন্দু ধর্ম অবলম্বীরা। 3:30টার দিকে শঙ্খ বাজিয়ে সমাবেশ শুরু করা হয়। সমাবেশে দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন, দুর্গাপূজায় ৫ দিন ছুটিসহ নানা দাবি তুলে ধরেন। এছাড়া অবিলম্বে সংখ্যালঘু মন্ত্রণালয় এবং সুরক্ষা আইন প্রণয়নের কথাও বলেন তারা। পাশাপাশি দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে সরকারের কাছে নিরাপত্তা নিশ্চিতের দাবি জানানো হয় জোটের পক্ষ থেকে। রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সভাপতি, রাজবাড়ী ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক রেলমন্ত্রী জিল্লুল হাকিমকে গ্রেপ্তার করা হলে ২ লাখ টাকা পুরস্কার দেবেন ফ্রান্স প্রবাসী এক আওয়ামী লীগ নেতা। ওই নেতার নাম আশরাফুল ইসলাম। গত বুধবার রাতে তিনি তার ফেসবুক আইডিতে একটি পোস্ট করে এই ঘোষণা দেন। তিনি ফ্রান্স আওয়ামী লীগের সাবেক সহসভাপতি। আশরাফুল ইসলাম তার ফেসবুক পোস্টে লিখেছেন, রাজশাহী, নোয়াখালী, কুমিল্লা, পাবনা, সিলেটের এমপি মন্ত্রী গ্রেপ্তারের নিউজ চায়না। র্যাব ডিবি রাজবাড়ির সাবেক চোর দুর্নীতিবাজ রেলমন্ত্রী জিল্লুল হাকিমকে গ্রেপ্তার করতে পারলে র্যাব ডিবিকে ২ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে আমার পক্ষ থেকে। দীর্ঘদিন ফ্রান্সে বসবাস করলেও নিজ জেলা রাজবাড়ির রাজনীতি ও রাজনৈতিক নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন সময় ফেসবুকে আলোচনা সমালোচনা করে পোস্ট দিতেন আশরাফুল ইসলাম।
jessore সহ আঞ্চলিক সংবাদ। জামাত ইসলামের উদ্যোগে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে নতুন শাড়ি বিতরণ করা হয়েছে। আজ বিকালে jessore নতুন খয়েরতলা স্কুলে শাড়ি বিতরণের পূর্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জামাত নেতা কামরুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জামাতে ইসলামী jessore শহর সাংগঠনিক জেলা কর্মপরিষদ সদস্য আবুল হাসিম রেজা। এ সময় উপস্থিত ছিলেন পৌর উত্তর সাংগঠনিক থানার আমির নূর ই আলী নূর মামুন, থানা কর্মপরিষদ সদস্য নাজিমুদ্দিন, অ্যাডভোকেট মঞ্জুর কাদের আশিক, ফারুক হোসেন। পরে শাড়ি বিতরণ করা হয়। jessore সদর উপজেলার বকচর হুসতলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠানে ওয়ার্ড শাখার সভাপতি আব্দুল গফফারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা সোহাইব হোসেন। প্রধান বক্তা ছিলেন jessore জেলা শাখার সভাপতি আলহাজ মিয়া আব্দুল হালিম। jessore শহরের ঘোপ এলাকায় বিএনপি নেতা অনিন্দ্য ইসলাম অমিতের সঙ্গে বৈষম্য বিরোধী সনাতন সমাজের নেতৃবৃন্দের মত বিনিময় করেছেন। এ সময় বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। ব্যতিক্রমধর্মী শিশু শিক্ষা প্রতিষ্ঠান মৌমাছি ও সাংস্কৃতিক সংগঠন সৃজনশৈলীর যৌথ আয়োজনে আজ নাচ, গান আর কথামালাতে পাঠ্য বইয়ের বাইরে শিশুদের কেটেছে অন্যরকম একটি দিন। শিল্পকলা মিলনায়তনে আনন্দ আয়োজনে মেতে উঠেছে শিশুর দল। বাংলার ইতিহাস ঐতিহ্য নিয়ে বাংলার সংস্কৃতি উৎসব নামে আয়োজন করা হয় এই অনুষ্ঠান। সকলের কাছে পুরো আয়োজন ছিল বিশেষ প্রশংসিত ও উপভোগ্য। খুলনা তেরখাদা উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান নাজমা খানকে বিস্ফোরক আইনের মামলায় গ্রেপ্তার করেছে পুলিশ। তেরখাদা ও দিঘলিয়া থানা পুলিশের যৌথ অভিযানে শুক্রবার উপজেলার নলিয়ারচর গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় নিখোঁজের ৩ দিন পর আলমগীর হোসেন নামে এক ভ্যান চালকের লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে উপজেলার চিতলা গ্রামের রাস্তার পাশে একটি বাঁশবাগান থেকে লাশটি উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, ব্যাটারি চালিত অটোভ্যান ছিনতাইয়ের করতে দুর্বৃত্তরা আলমগীর হোসেনকে হত্যা করেছে। আবহাওয়া সংবাদ। গত ২ দিন ধরে থেকে থেকে বৃষ্টি হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। বৃষ্টির এই প্রবণতা আসছে সপ্তাহ জুড়ে অব্যাহত থাকতে পারে। শুক্রবার আবহাওয়া অধিদপ্তর এই পূর্বাভাস দিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে জানানো হয়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে।
সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী ৫ দিনই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। খেলার সংবাদ। ফুটবল বিশ্বকাপ শুরু হতে বাকি আরও ২ বছর, তবে এর আগেই বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হওয়ার খবরে আলোচনা তৈরি করেছে ব্রাজিল আর্জেন্টিনা। ফিফা ফুটসাল বিশ্বকাপের দশম আসর অনুষ্ঠিত হচ্ছে উজবেকিস্তানে। এই টুর্নামেন্টের ফাইনালে উঠেছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। ফিফা ফুটসাল বিশ্বকাপের দশম আসরের মধ্যে এটি ব্রাজিলের সপ্তম ফাইনাল। আগের ৬ ফাইনালে ৫টিতেই চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল। আর ২০১৬ সালেই শুরু ফুটসালের বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। দ্বিতীয়বারের মতো শিরোপা জয়ের মিশন তাদের। আগামী ৬ অক্টোবর রোববার ফিফা ফুটসাল বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের মহারাষ্ট্রের সচিবালয় ভবন থেকে লাফ দিয়েছেন রাজ্যটির ডেপুটি স্পিকার সহ ৩ জন সংসদ সদস্য। শুক্রবার দুপুরের দিকে ভবনটির তিনতলা থেকে তারা লাফ দেন। তবে ভবনের নিচে জাল থাকায় তারা রক্ষা পেয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ও বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, মহারাষ্ট্র রাজ্যের ধাঙড় গোষ্ঠীকে তফসিলি জনজাতির অন্তর্ভুক্ত করার দাবির প্রতিবাদে ডেপুটি স্পিকার নরহরি জিরওয়াল এবং অন্য ৩ জন আদিবাসী সংসদ সদস্য সচিবালয়ের তিনতলা থেকে ঝাঁপ দেন। পুলিশ জানিয়েছে, ভবনটির নিচে থাকা জালে তারা তিনজনই আটকে পড়েন। কারও তেমন কোনো আঘাত লাগেনি। তাদেরকে নিরাপত্তার জাল থেকে উদ্ধার করা হয়েছে। সচিবালয়ে আত্মহত্যার প্রতিরোধের চেষ্টায় অংশ হিসেবে ২০১৮ সালে এই জাল স্থাপন করা হয়। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।